एक रात की मेहमान हूं मैं, एक रात की मेहमान हूं मैं, सुबह होते ही चला जाऊंगा। एक रात की मेहमान हूं मैं, सुबह होते ही चला जाऊंगा। बस आप लोगों की दुआ और मोहब्बत लेके जाऊंगा, दुआ और मोहब्बत लेके जाऊंगा। তো আসুন আমরা এমডি আমিরুদ্দিনের কণ্ঠে গজল শুনবই।
আশা করি ভালো লাগবে, খুব সুন্দর কালাম। তারপর নিত্য নতুন কালাম গিয়ে শোনাবো, ভালো লাগবে। দেখুন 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 দেখুন, বাংলাদেশ নোয়াখালী, তাই তো? যাই হোক যাই হোক যাই হোক, খুব সুন্দর কালাম বলছে দেখুন। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আমার ছোট্ট ছোট্ট ভাইরা জানে সব, গজলটা শুনেছে মনে হয়, তাই না ভাই? আমার সঙ্গে বলতে হবে কিন্তু, রাজি আছো তো? মাশাআল্লাহ, একসাথে একসাথে। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়ার নবী খুঁজাই বানি, এমন দয়ার নবী খুঁজাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। তারপর বলছে দেখুন, বিজ্ঞানীরা রকেট যুগে, ওগো বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়। সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, হ্যাঁ ভাইরা গজলটা শুনেছে। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিরাজ শরীফ যায়। আর ওই যুগেতে রকেট বিমান এগুলো ছিলানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়ার নবী খুঁজাই বানি, এমন দয়ার নবী খুঁজাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। তারপর অতি মূল্যবান কথাই আমার শ্রদ্ধেয় লেখক লিখছে দেখুন, আবু বকর সিদ্দিকীর, বাহ মাশাআল্লাহ, জোরে জোরে জোরে। আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আঙ্গ নবী থুতু দিয়া ভালাই হইয়াছে। আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আঙ্গ নবী থুতু দিয়া ভালাই হইয়াছে। আর সেই যুগেতে ওঝা বিবন, ওগো সেই যুগেতে ওঝা বইতো এগুন ছিলানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়ার নবী খুঁজাই বানি, এমন দয়ার নবী খুঁজাই বানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। শেষ ছন্দে কবি বলছে দেখুন, আগের যুগে মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবী কাছে আইলে ভালা হইয়াতো। আগের যুগে মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবী কাছে আইলে ভালা হয়ে যাইতো। আর সেই যুগে কি, আর সেই যুগে কি এই, আর সেই বালা কি এই যুগেতে এই কি হয় বানি, আর সেই বালা কি এই যুগেতে করতে হয় বানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন দয়ার নবী খুঁজাই বানি, এমন দয়ার নবী খুঁজাই বানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।